নমস্কার বন্ধুরা, আদি কথার ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি বলেছিলাম যে রাত্রিরে একটা অন্যরকম রেসিপি বানাবো, অন্য ধরনের আলুর পরোটা। তো সেই রেসিপিটা নিয়ে আমি চলে এসেছি। প্রথমে সেদ্ধ করে রাখা আলুটাকে ভালো করে গ্রেট করে নেব। আমি একটা বড় জায়গা নিয়েছি যাতে এই জিনিসটা তৈরি করতে সুবিধা হয়। এখানে আমি আলুটাকে খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করে নিলে কি হয়, ডেলা অংশটা আর থাকে না আলুতে, পুরো খুব সুন্দর করে স্ম্যাশ হয়ে যায়। আর এরপর আমি একে একে জিনিসগুলো অ্যাড করব। তো এখানে আমি হাফ বাটি মতন আটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দু চামচ মতো বেসন, দিয়ে দেবো রোস্টেড জোয়ান। ভালো করে হাতে এভাবে রোস্ট করে নেব। দেখবেন যখন রোস্ট করবেন তখন খুব সুন্দর একটা এসেন্স আসবে। দিয়ে দেবো অল্প একটু আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, এই এক চামচ মতো আমি দিলাম। দিয়ে দেবো এবার এক চামচ মতো ভর্তি ভর্তি নুন। মনে হয় নুনটা একটু কম হবে, তাই আমি ওই দেড় চামচ মতো নুন দিলাম, একদম ঠিকঠাকই হবে। দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলাটায় রয়েছে শুধুমাত্র জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভালো করে রোস্ট করে গুঁড়ো করে রাখা। অল্প একটু বেঁচেছিল, দিয়ে দিলাম। এবার আমি তো এবার আমি এতে দুটো জিনিস রোস্ট করে দেবো। তো আমি এখানে যে প্যানটায় আমি রান্নাটা করব, আলুর পরোটাগুলো ভাজবো, সেই প্যানটাতেই আমি রোস্টটা করব। প্যানটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো আমি ফার্স্টেই যেটা দেবো, প্যানটা গরম হয়ে আছে, ফার্স্টেই আমি দিয়ে দেবো এতে জিরেটা, এই এতটা মতন জিরে দেবো, খুব বেশি দেবো না, অলরেডি জোয়ানও দেওয়া রয়েছে, আবার জিরেটাও যদি খুব বেশি মুখে পড়ে খেতে বাজে লাগবে। তাই অল্প করে জিরে দিয়ে আমি এটাকে ভালো করে রোস্ট করে নেব। যখন গন্ধটা আস্তে আস্তে বেরোতে শুরু করবে রোস্টেড জিরা আমি দিয়ে দেবো। তারপর আমি দেবো কাসুরি মেথি। জিরেটা আপনারা চাইলে এমনিই দিতে পারেন, আমার জাস্ট মনে হলো যে এটা একটু রোস্ট করে দিই। আমি যেখানে দেখেছিলাম সেখানে এমনিই দিয়েছিল, বাট আমি বলি না, রান্নাটা নিজের মতন করে করতে ইচ্ছে করে, রান্নাটা নিজস্ব একটা আর্ট, তাই আমি এই জিরেটাকে হালকা একটু রোস্ট করে নিলাম। জিরেটা রোস্ট হয়ে গেছে আর খুব সুন্দর একটা ফ্লেভার বেরোতে শুরু করে দিয়েছে। তো জিরেটা আমি এই বাটিটার মধ্যে দিয়ে দেবো। এরপর আমি কাসুরি মেথিটা একটু রোস্ট করে নেবো। কাসুরি মেথিটাও কিন্তু ডাইরেক্টই দিয়েছিল, কিন্তু আমার একটু রোস্ট করে নিতেই ভালো লাগে, তাই আমি অল্প একটু কাসুরি মেথি এখানে ভালো করে রোস্ট করে নেব। কাসুরি মেথিটা খুব সুন্দর রোস্ট হয়ে গেছে। এখন আমি এই গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, দিয়ে এখানে দিয়ে দিলাম কাসুরি মেথিটা। এরপর আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে, আমার ঘরে একটু সাম্বার মশলা কেনা ছিল, তো সেই সাম্বার মশলাটাই আমি অ্যাড করব। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, কিংবা ঘরে যদি মিট মশলা থাকে মিট মশলা অ্যাড করতে পারেন, অথবা যদি কিছুই না থাকে অন্তত একটু গরম মশলা অ্যাড করে নিতে পারেন, তাহলেও খেতে ভালোই লাগবে। তো আমি দেড় চামচ মতো এই মশলাটা দিয়ে দিলাম। যদিও আমার চামচটা হচ্ছে আইসক্রিমের চামচ, আপনারা যদি বড় স্পুন ব্যবহার করেন তাহলে কিন্তু হাফ স্পুন দিলেই হবে। তো এবার আমি এটাকে জল দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নেব। অল্প অল্প করে জল দেবো আর মিক্সড করতে থাকবো। খুব সুন্দর একটা এসেন্স ছাড়ছে, কেননা জিরেটা রোস্ট করে দিয়েছি, তারপরে কাসুরি মেথিটা দিয়েছি, দুটো মিলিয়ে মিশিয়ে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। আর ভাজা মশলার তো একটা আলাদাই ফ্লেভার থাকে, তাই না? কৌটোটা খুললেই যেন মোমো করে গন্ধ। এটা কিন্তু চটজলদি খুব সুন্দর বানানো যায়, যদিও আমি ফার্স্ট টাইমই ট্রাই করছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। তো দেখা যাক কেমন হয় জিনিসটা।
তবে খাটনিটা আলুর পরোটার তুলনায় খাটনিটা অনেক কম। যেমন আলুর পরোটা অতখানি আটা মাখা, আবার পুর তৈরি করা, সেই পুরটা ভরা, সেই খাটনিটা নেই এটায়। তো আমি এটাকে খুব ভালো করে এটা মিক্সড করছি। আর একটু পাতলাই হবে, যেহেতু এটা কাইন্ড অফ গোলা রুটির মতন হবে। তো এই ব্যাটারটা কিন্তু আমার খুব সুন্দর তৈরি হয়ে গেছে। দেখুন স্ট্রাকচার স্ট্রাকচারটা না বেশি মোটা আর না বেশি পাতলা, একদম সুন্দর একটা স্ট্রাকচার এসছে। এবার এটা আমি গরম গরম ভাজবো। তো এখানে আমি প্যানটা গরম করতে বসিয়ে দিয়েছি, প্যানটা প্রায় গরম হয়ে এসছে। এই পর্যায়ে আমি একটুখানি অয়েল ব্রাশ করে নেবো প্যানটাতে খুব ভালোভাবে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দেবো। আর এখানে আমি এটা দু হাতা দিয়ে দেবো। একটা পিঠ খুব সুন্দরভাবে হয়ে গেলে তখন আমি এটাকে উল্টাবো। আর এই ওপরের পিঠটাও কিন্তু খানিকটা হয়ে আসবে এই পিঠটা হতে হতে। তো এই পিঠটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি অপর পিঠটা উল্টাবো। তো তার আগে আমি যেটা করব, একটু অয়েল ব্রাশ করে নেব। তো এইটা যখন উল্টাতে হবে তখন একটু খুব সাবধানে উল্টাতে হবে, কেননা আটার তো ভেঙে যাওয়ার চান্সটা বেশি থাকে। হ্যাঁ, তো এই পিঠটা সুন্দর করে এখন ভাজতে হবে। যেহেতু একটা পিঠ বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তাই জন্য এইবার আমি কি করব, ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবো।
তো আমি এখানে আলুর পরোটাগুলো খুব ভালোভাবে কড়া করে ভেজে নিচ্ছি। আর আজকে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বাড়িতে একটু ট্রাই করে দেখতে পারেন। খুব সহজ পদ্ধতিতে কিন্তু এই আলুর পরোটাটা তৈরি হয়ে যায়। আর চাটনি থাকলে ভালো এর সাথে, বা টক দই, কিংবা যদি কিছুই না থাকে টমেটো সস দিয়ে ইজিলি খেতে পারবেন। তো আমি আজকে এটা টমেটো সস দিয়ে ট্রাই করব। খুব সুন্দর করে আমি এপিট ওপিট ভাজা করে নিয়েছি। তো চলুন, গুড নাইট। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আবার একটা ব্লগে। বাই।